হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনাদেরকে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আরও একটি নতুন ভিডিও। তো আপনারা একদম সঠিক দেখেছেন এবং আপনাদেরকে আজকে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কিছু আপডেট এবং গাড়ির কাজটা আগে দেখাই। দেখুন, এই গাড়িটার কাজ করা হয়েছে, গাড়ির যেটুকু কাজ করা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা অনেক দূর থেকে কাজ করাতে এসেছে, রিপেয়ারিং কাজ। দেখতে পাচ্ছেন গলাটা সেটিং করা হয়েছে, সামনের গলাটা সেটিং করা হয়েছে এবং গাড়ির শোটা করা হয়েছে এবং রং করে দেওয়া হয়েছে গাড়িটার এবং ইঞ্জিন কেটে সরানো হয়েছে, ইঞ্জিনের চ্যানেল নতুন করে করানো হয়েছে এবং গাড়ির ওয়ারিং করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়ির একদমই নতুনের মতো কাজ করে দেওয়া হচ্ছে, গাড়ির সামনেটা রং করে দেওয়াও হয়েছে। একদম সুন্দর কাজ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। তার জন্যই তো মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় অনেক দূর দূর থেকে গাড়ি কাজ করাতে আসে গাড়ির। এবং ওপরের যে ছালনাটা সেটাও করে দেওয়া হয়েছে কারখানা থেকেই। এই গাড়িটা আগে কেমন ছিল এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আর এখন কেমন হয়েছে সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। শুধু সামনেরটুকু কাজ করানো হয়েছে, সামনেরটুকু কাজ করিয়ে নিয়েছে এবং কমপ্লিট হয়ে গেছে কাজ করানো। এবার গাড়িটা কালকে হয়তো, কালকে নয় হয় পরশু চলে যাবে। গাড়িটা অনেক দূরের গাড়ি, রানিং কাজ। আর আপনাদেরকে আরেকটা ঘোষণা জানাচ্ছি যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় লেবার লাগবে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি একটুও কাজ জেনে থাকেন বা আপনাদের আশেপাশে যদি কেউ কারখানার কাজ জেনে থাকে অল্প একটু, তাদের আপনারা একটু আপডেটটা দিয়ে দেবেন এবং ডিসক্রিপশনে থাকা এবং টাইটেলে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং চলে আসবেন কারখানায় কাজ করতে, কোনো সমস্যা হবে না। আপনারা যত পারবেন লেবার দেখুন, আর লেবার আপনাদের হাতে থাকলে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন এবং লেবার পাঠিয়ে দিন, আমরা কাজে নেব। লেবারের খুবই প্রয়োজন, গাড়ি ডেলিভারি লেট হয়ে যাচ্ছে, মানুষের কথা রাখা যাচ্ছে না, তার জন্য লেবার এবং মিস্ত্রির খুবই প্রয়োজন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হলো পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।